স্বপ্ন দেখার সেই তো শুরু, জীবন যখন উঠছে গেয়ে, ঠিক তখনই অন্ধকারে খুন হয়ে যায় একটি মেয়ে। হিংস্র থাবায় খামচে ধরে মাংস লোলুপ দুষ্কৃতীরা। ধর্ষিতা হয় একটি মেয়ে, খোঁজ পেল না বান্ধবীরা। পাড়ার মোড়ে মানুষ জমে, ধর্মজাতি নির্বিশেষে, অত্যাচারের বিরুদ্ধে লোক দাঁড়ায় রুখে দিনের শেষে। আইন নাকি হাঁটতে থাকে আপন মনে নিজের পথে, হয়তো বা তাই লাঠির বাড়ি টিয়ার গ্যাসের প্রলেপ ক্ষতে। একটা জীবন লজ্জা নিয়ে মরার পরেও সম্মানহীন, হিচড়ে টানা লাশের ছবি, সভ্য দেশে কোথায় আইন? কোথায় গেল সেসব মানুষ? মৌন মিছিল, মোমের বাতি, কোথায় গেছে বুদ্ধিজীবী, লেখক, কবি, সমাজ সাথী? হয়তো বা কেউ রং খুঁজছে, জাত খুঁজছে লাশের গায়ে। হারিয়ে গেল, হারিয়ে গিয়ে বাঁচল মরে একটি মেয়ে।